এক সময়কার ঘটনা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চাচা আজর ছিল একনিষ্ঠ মূর্তি পূজারক। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই আজরকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বাবা বলে দাবি করে, কিন্তু সে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বাবা ছিল না, বরং সে ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চাচা। নবীগণের বংশধর পাক ও পবিত্র। কোরআন শরীফে বাবা শব্দটি চাচার জন্য ব্যবহার করা হয়েছে। সে নিজেই মূর্তি বানাতো এবং মানুষকে তা পূজা করতে বলতো। একদিন সে তরুণ ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বলল, এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম নবুয়তি পাননি, কিন্তু তিনার হৃদয়ে ছিল এক প্রশ্ন। তিনি চাচাকে বললেন, চাচা যান, এই মূর্তিগুলোর কি শক্তি আছে? এরা কি করতে পারে? চাচা আজর রেগে গিয়ে বলল, এগুলোই তো সবকিছু সৃষ্টি করেছে, আকাশ, জমিন, এমনকি আমাদেরকেও। এদেরই তো আমরা উপাসনা করি, কারণ এরা আমাদের ইলাহ। এই কথা বলে সে একটি ঝুড়িতে মূর্তিগুলো ভরে ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় তুলে দিল। ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঝুড়ি মাথায় নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। পথের মাধ্যমে হঠাৎ তার প্রস্রাবের প্রয়োজন হলো, তাই ঝুড়িটি নামিয়ে এক পাশে রেখে প্রস্রাব করতে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে দেখলেন মূর্তিগুলো ভেজা। তিনি অবাক হয়ে বললেন, তোমাদের গায়ে পানি কেন? কোনো উত্তর নেই। হঠাৎ খেয়াল করলেন পাশে একটি কুকুর দাঁড়িয়ে আছে, যার নিচ থেকে এখনো প্রস্রাব ঝরছে। তখনই তার বোধোদয় হলো, এই কুকুরেই তো এই মূর্তিগুলোর গায়ে প্রস্রাব করে দিয়েছে। রাগে গর্জে উঠলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তোরাই কি সেই খোদা যারা আকাশ জমিন বানিয়েছে? তাহলে এ কুকুরের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারো না কেন? না দৌড়ে পালাতে পারো, না কুকুরকে তাড়াতে পারো। এই বলে তিনি মূর্তিগুলো নদীতে নিয়ে গিয়ে বারবার পানিতে ডুবিয়ে স্নান করালেন এবং বললেন, যদি তোমরা সত্যি খোদা হও তবে এখন আমার পেছন পেছন হেঁটে বাজারে চলো। তিনি হাঁটলেন, পেছনে তাকিয়ে দেখলেন মূর্তিগুলো একটুকুও নড়েনি। এবার আরও রেগে গিয়ে বললেন, তোমরা নিজেরা চলতে পারো না, অথচ মানুষ তৈরি করছো, আকাশ বানিয়েছো, আমি তোমাদের কখনো খোদা মানতে পারি না। এরপর তিনি একটি দড়ি বের করে সব মূর্তিকে বেঁধে নিজের পেছনে টেনে বাজারের দিকে টেনে নিয়ে গেলেন। বাজারে পৌঁছে দেখলেন মূর্তিগুলোর অবস্থা খুব খারাপ।
কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, আবার কারো মাথা ভেঙে গেছে। তিনি অনেকক্ষণ বসে থাকলেও কেউ এগুলো কিনতে রাজি হলো না। অবশেষে হতাশ হয়ে সব মূর্তি আবারও ঝুড়িতে ভরে বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে চাচা আজর জিজ্ঞেস করলেন, কিছু বিক্রি হলো না বুঝি? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই ভাঙা মূর্তি আবার কে কিনতে চাইবে? আজর অবাক হয়ে বলল, ভাঙা? তুমি তো ভালো অবস্থায় মূর্তিগুলো নিয়ে গিয়েছিলে। ইব্রাহিম আলাইহিসসালাম হেসে বললেন, চাচা, ঝুড়ির ভিতরে ওরা ঝগড়া করতে শুরু করেছিল। একজন বলছিল আমি বেশি শক্তিশালী, অন্যজন বলছিল না আমি বেশি শক্তিশালী। তাদের ঝগড়ার মাধ্যমেই একে অপরের হাত পা ভেঙে গেছে। আজর বলল, তুমি কি পাগল হয়ে গেছো? এরা তো নিষ্প্রাণ, ওরা মারামারি করবে কিভাবে? ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, চাচা, যদি ওদের অতটুকুনও শক্তি না থাকে তাহলে কিভাবে ওরা খোদা হয়? কিভাবে এত সুন্দর জগৎ সৃষ্টি করেছে? আপনি কেন এমন শক্তিহীন মূর্তির উপাসনা করেন? এই যুক্তি শুনে আজর স্তব্ধ হয়ে গেল, কোনো কথা বলতে পারল না। এই ঘটনার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একান্তভাবে সত্যিকারের রবের সন্ধানে নিজেকে নিয়োজিত করলেন। ভাবতে লাগলেন, কে সৃষ্টি করেছে এই অপরূপ পৃথিবীকে? কে বানিয়েছে এত চমৎকার মানুষ? একদিন গ্রামের লোকজন এসে বলল, গ্রামে বিশাল মেলার আয়োজন হয়েছে, সবাই যাচ্ছি, তুমিও চলো। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি অসুস্থ, তোমরা যাও। আসলে তিনি শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু মানসিকভাবে খুবই চিন্তিত ও ভাবুক ছিলেন তার প্রভুর খোঁজে। লোকেরা বলল, ঠিক আছে, তবে তুমি তিন দিন এই মূর্তির পাহারা দিও, যেন কেউ মূর্তি চুরি করে না নিয়ে যেতে পারে। সবাই মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম সেই মন্দিরে প্রবেশ করলেন এবং ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই কাঠ পাথরের মূর্তিকে খোদা বলে, অথচ এদের কোনো শক্তি নেই। চলুন দেখি এই দুনিয়া যিনি সৃষ্টি করেছেন তাকে কি আমি এখানে খুঁজে পাই। এই ভাবনা নিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রবেশ করলেন সেই ঘরে, যেখানে অসংখ্য মূর্তি সাজানো ছিল, কিছু ছোট, কিছু বিশাল আকারের। এমন কিছু মূর্তি ছিল যেগুলো আয়তনে এত বড় ছিল যে ইব্রাহিম আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তিনি লক্ষ্য করলেন প্রতিটি মূর্তির সামনে ফলমূল ও নানা ধরনের খাবার সাজানো রয়েছে, কিন্তু অবাক বিষয়, কোনো মূর্তি সেই খাবারে হাত দিচ্ছিল না।
তারা কেবল ফাঁকা চোখে চেয়ে আছে। কারো আছে দশটি হাত, আবার কেউ রয়েছে বল্লম হাতে কিংবা বর্ষা হাতে দাঁড়িয়ে। মূর্তিগুলোর গড়ন ছিল একে অপরের থেকে ভিন্ন, আর প্রতিটি নিখুঁতভাবে গড়া হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদের উদ্দেশ্য করে বললেন, তোমার কওম তোমাকে উপাসনা করে, তোমাদেরকে সৃষ্টিকর্তা মনে করে, তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে তো অনেক কিছু সাজানো। তিনি নিজ হাতে খাবারের থালাগুলো মূর্তিগুলোর মুখের সামনে নিয়ে গিয়ে বললেন, গ্রহণ করো। কিন্তু প্রতিটি মূর্তি নির্বাক, নড়ল না একটুকুও। তখন তিনি রাগে বললেন, তোমরা যদি চলাফেরা করতে না পারো, কথা বলতে না পারো, তাহলে তোমরা কিভাবে খোদা? যারা নিজেরাই কোনো কিছু করতে পারে না, তারা কি আর এই বিশাল দুনিয়া সৃষ্টি করতে পারে? এ কথা বলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি কুঠার হাতে তুলে নিলেন এবং এক এক করে সমস্ত মূর্তি ভেঙে গুঁড়িয়ে ফেললেন। কিন্তু সব থেকে বড় মূর্তিকে তিনি অক্ষত রাখলেন এবং সেই কুঠারটি তার কাঁধে রেখে দিয়ে সেখান থেকে বেরিয়ে গেলেন। তিন দিন পর যখন লোকেরা তাদের উৎসব থেকে ফিরে এলো, তারা গিয়ে দেখে যত মূর্তি ভাঙাচোরা হয়ে পড়ে আছে। আতঙ্কে সবাই চিৎকার করে বলল, সব শেষ, আমাদের উপাস্যরা কেউ রইল না। তখন একজন মনে করিয়ে দিল, আমরা যাওয়ার আগে ইব্রাহিমকে পাহারা রেখেছিলাম, ওর কিছু সন্দেহজনক আচরণ ছিল। তৎক্ষণাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে আনা হলো এবং তিনাকে জিজ্ঞাসা করল, তুমি ছিলে পাহারাদার, তাহলে এটা কিভাবে ঘটল? ইব্রাহিম আলাইহিস সালাম হেসে বললেন, আমি জানি না, দেখো না, বড় মূর্তিটার কাঁধে কুঠার রয়েছে, হয়তো ওই অন্যদেরকে ভেঙে দিয়েছে, ও তো দেখতে অনেক শক্তিশালী। তখন লোকেরা বলল, তুমি কি আমাদেরকে বোকা মনে করো? এটা তো নিছক পাথরের মূর্তি, ও নিজের থেকে কিছুই করতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে এমন একটি মূর্তি যাকে তোমরা নিজে তৈরি করছো, যার কোনো শক্তি নেই, তাকে কেন খোদা বানালে? এমনকি একটি মাছিও যদি এসে বসে, সেটা তাড়াতে পারার ক্ষমতা এদের নেই। তার যুক্তি শুনে সবার মুখ নিঃশব্দ হয়ে গেল, কারো কিছু বলার ছিল না। তখন সবাই মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। এক রাতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে দেখলেন অনেক উজ্জ্বল তারা। তিনি বললেন, এগুলোই কি আমার রব হতে পারে? কিন্তু কিছু সময় পরেই যখন তারা মিলিয়ে গেল, এরপর উঠল বিশালাকৃতির চাঁদ, যা দেখে তিনি ভাবলেন, এটাই নিশ্চয়ই আমার রব। কিন্তু সূর্য উঠেই চাঁদও হারিয়ে গেল। তখন তিনি বললেন, যেটা নিজেই হারিয়ে যায় সেটা আমার প্রভু হতে পারে না। শেষমেশে সূর্য উঠল, ইব্রাহিম (আঃ) ভাবলেন, এটা অনেক বড়, নিশ্চয়ই এটাই আমার প্রভু হবে। কিন্তু সূর্য যখন অস্ত গেল, তখন ইব্রাহিম (আঃ) বললেন, যেটি অস্ত যায় সেটিও আমার রব হতে পারে না। এভাবে তিনি প্রকৃত সৃষ্টিকর্তার সন্ধানে দিন পার করতে লাগলেন, হতাশা ও গভীর চিন্তার ভেতর দিয়ে। অবশেষে যখন তিনি প্রাপ্তবয়স্ক হয়ে উঠলেন, আল্লাহ তাআলা তাকে নবী হিসাবে মনোনীত করলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম (আঃ), আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আর এই পৃথিবীর একমাত্র স্রষ্টা হলেন মহান আল্লাহ তাআলা। তাকেই খোঁজ করছিলেন হজরত ইব্রাহিম (আঃ) এতদিন ধরে, আর এখন সেই সত্যদিনের দায়িত্ব তার কাঁধে তুলে দেওয়া হলো। এই ছিল হজরত ইব্রাহিম (আঃ) রব খোঁজার সত্য কাহিনী। সুবহানাল্লাহ।